হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক সংখ্যা 18। ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওং তৎসৎ। শ্রীমদ্ ভাগবত গীতা নবম অধ্যায় শ্লোক সংখ্যা 18। গতির ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণং সুহৃৎ প্রভব প্রলয় স্থানং নিধানং বীজমব্যয়ম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। গতিহি গতি কর্মফল, ভর্তা পোষণকর্তা, প্রভু নিয়ন্ত্রণকর্তা, সাক্ষী সাক্ষী শুভাশুভের দ্রষ্টা, নিবাস আশ্রয়স্থল, শরণম রক্ষাকর্তা, সুহৃৎ বন্ধু, প্রভব সৃষ্টিকর্তা, প্রলয় প্রলয়কর্তা, স্থানম স্থান আধার, নিধানম আশ্রয়স্থল, বীজম বীজ, অব্যয়ম অবিনাশী অব্যয়।
তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? আমি গতি, আমি ভর্তা বা পোষণকর্তা, আমি প্রভু বা নিয়ন্ত্রণকর্তা, আমি সাক্ষী বা শুভাশুভের দ্রষ্টা, আমি আশ্রয়স্থল, আমি রক্ষাকর্তা, আমি সুহৃদ, আমি সৃষ্টিকর্তা, আমি সংহারকর্তা, আমি আধার, লয়স্থান, আমি অব্যয় বীজ বা অবিনাশী কারণ। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে আমি জীবের গতি। গতি কথার অর্থ কর্মফল। প্রতিটি জীব ভালো মন্দ কর্ম করে এবং সেই সকল কর্মের ফল প্রাপ্ত হয়। এই কর্মফলই তাদের পরবর্তী জনম কোথায় হবে, কি দেহ প্রাপ্ত হবে তা নির্ধারণ করে। ভগবানই প্রতিটি জীবের গতি স্বরূপ। ভগবান বললেন, আমি সকল জীবের ভর্তা। ভর্তা কথার অর্থ ভরণ পোষণ কর্তা। তিনি প্রতিটি জীবকে আহার যোগাচ্ছেন এবং পোষণ করছেন, অর্থাৎ পালন করছেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে আমি প্রতিটি জীবের এবং বিশ্ব সংসারের প্রভু। প্রভু কথার অর্থ নিয়ন্ত্রণকর্তা। তিনি সকল জীবের প্রতিটি কাজ নিয়ন্ত্রণ করছেন। মানুষ সত্য, রজ, তম তিনটি গুণ দ্বারা দেহে আবদ্ধ অবস্থায় রয়েছে। তিনটি গুণ দ্বারা ভগবান কলে বাঁধা পুতুলের মতো মানুষকে এবং জীবকে নাচাচ্ছেন। কিন্তু মানুষ মনে করে যে আমি সব কিছু করছি। ভগবান এই বিশ্বের সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের নিয়ন্ত্রণকর্তা। ভগবান বললেন যে আমি সাক্ষী। সাক্ষী কথার অর্থ হল তিনি মানুষের বা প্রতিটি জীবের ভালো মন্দ, শুভ অশুভ প্রতিটি কার্যের দ্রষ্টা। তিনি অন্তর্যামী রূপে প্রত্যেকের হৃদয়ে অবস্থিত আছেন। তিনি জানেন যে কোন জীব কখন কি করছে এবং কি ভাবছে। ভগবান বললেন যে আমি সকলের নিবাস। নিবাস কথার অর্থ হল বাসস্থান বা আশ্রয়স্থল। প্রতিটি জীব পরমাত্মা থেকে সৃষ্টি হয়েছে, তারা পরমাত্মারই অংশ, তাই তাদের আদি নিবাস ভগবান পরমাত্মা। জীব সৃষ্টির পর ভগবানের মধ্যেই অবস্থান করে।
কারণ তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডময়, তার বাইরে কিছু থাকতে পারে না। আর মহাপ্রলয়ের পরে যখন বিশ্ব সংসার লয়প্রাপ্ত হয়, তখনও সব জীব এবং ব্রহ্মাণ্ড সূক্ষ্মরূপে তার মধ্যেই অবস্থান করে। সৃষ্টির পরেও ভগবানের মধ্যেই সবাই অবস্থান করে, তাই তিনি সকলের নিবাস বা আশ্রয়স্থল। ভগবান বললেন তিনি শরণং, অর্থাৎ রক্ষক। তিনি প্রতিটি জীব এবং বিশ্বের রক্ষক বা রক্ষাকর্তা। পৃথিবী জলের তলায় নিমজ্জিত হলে তিনি বরাহরূপে উদ্ধার করে রক্ষা করেছেন। পৃথিবী পাপ ভারে আক্রান্ত হলে তিনি যুগে যুগে অবতীর্ণ হয়ে দুষ্টের দমন করেন এবং পাপ ভার থেকে ধরিত্রীকে রক্ষা করেন। কোনো জীব, কোনো ব্যক্তি, কোনো ভক্ত বিপদে পড়ে ভগবানের শরণাগত হলে ভগবান তাকে রক্ষা করেন। যেমন গজরাজ যখন একটা পুকুরের মধ্যে স্নান করতে গিয়েছিল, তখন একটা কুমির তার পা ধরে টেনে তাকে জলের ভিতরে নামানোর চেষ্টা করছিল। এইভাবে সেই গজ আর কুমিরের শতবৎসর ব্যাপী যুদ্ধ চলেছিল। শেষে যখন সে গজরাজ দেখল যে রক্ষা পাবার আর কোনো উপায় নেই, তখন সুরে করে একটা পদ্মফুল উপরে তুলে ভগবান শ্রীহরির স্তব করতে লাগলেন আর বললেন যে হে শ্রীহরি, তুমি আমাকে রক্ষা করো। তখন ভগবান শ্রীনারায়ণ গরুড় পৃষ্ঠে এসে সেই গজরাজকে রক্ষা করলেন এবং কুমিরকে বধ করলেন। কুমির এবং সে গজরাজ দুজনেই উদ্ধার হয়ে বৈকুণ্ঠ গতি প্রাপ্ত হলো। তাহলে ভগবান ভক্তবৎসল, শরণাগত রক্ষক। দ্রৌপদীকে বারবার তিনি বিপদের হাত থেকে রক্ষা করেছেন। বস্ত্রহরণকালে দ্রৌপদীকে তিনি রক্ষা করেছেন। আবার যখন দুর্বাসা মুনি বনের ভিতরে 10,000 শিষ্য নিয়ে সন্ধ্যাবেলায় উপস্থিত হলেন পঞ্চপাণ্ডবের গৃহে এবং খাবার চাইলেন, তখনও দ্রৌপদী কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ এসে তাদের সেই বিপদের হাত থেকে রক্ষা করেছিলেন। তিনি ভক্তবৎসল। ভক্ত প্রহ্লাদকে তার পিতা হিরণ্যকশিপু বারবার নানাভাবে মারবার চেষ্টা করেছিলেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তাকে বারবার বিপদের হাত থেকে রক্ষা করেছিলেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ হলেন ভক্তবৎসল, ভক্ত রক্ষক, শরণাগত রক্ষক বা দুঃখ হরণকারী। ভগবান বললেন, আমি সকলের সুহৃদ বা অকৃত্রিম মিত্র। সুহৃদ কথার অর্থ হল যিনি প্রত্যুপকারের আশা না করে অন্যের উপকার করেন। অনেক মানুষ আছে যারা মানুষকে উপকার করতে গেলে আগেই ভাবে বিনিময়ে কি পাব। উপকারের বিনিময়ে কিছু পাবার আশা না থাকলে তারা কারো উপকার করতে চায় না। শাস্ত্রে তাদের সুহৃদ বা মিত্র বলা হয় না। ভগবান জীবকে নিঃস্বার্থভাবে কৃপা করেন। জীবের কল্যাণের জন্য, ভালোর জন্য তিনি সদা সর্বদা নিঃস্বার্থভাবে চেষ্টা করেন। তাই তাকে বলা হয় প্রতিটি জীবের অকৃত্রিম সুহৃদ বা মিত্র। ভগবান বললেন, আমি প্রভবঃ, অর্থাৎ সৃষ্টিকর্তা। ভগবানের থেকেই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে। তার থেকেই স্থাবর অস্থাবর, চর অচর সব কিছু সৃষ্টি হয়েছে। তাই তিনি প্রভব বা সৃষ্টিকর্তা। ভগবান বললেন, আমি প্রলয় বা প্রলয়কর্তা। কল্পশেষে যখন বিশ্ব ধ্বংসের সময় উপস্থিত হয়, তখন মহাকাল ভগবানের ইচ্ছাতেই সৃষ্টি ধ্বংস সাধন করেন। তাই ভগবানই প্রকৃত প্রলয়কর্তা। ভগবান বললেন যে আমি স্থান, অর্থাৎ যার মধ্যে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড এবং সৃষ্টজীব অবস্থান করে তা তিনি। সৃষ্টির আদিতে ভগবান একাই ছিলেন। সৃষ্টির পরে জীব এবং বিশ্ব তার মধ্যেই অবস্থিত আছে। মহাপ্রলয়ের পরেও সকল কিছুই তার মধ্যেই সূক্ষ্মরূপে বিরাজ করে। তাই তিনি হলেন সকলের আশ্রয়স্থল। ভগবান বললেন তিনি নিধানং। নিধানং কথার অর্থ হল প্রাণীদের কল্পান্তরে উপভোগ্য কর্মের ভাণ্ডার। এই যে অর্থ, এই অর্থটা প্রকাশ করেছেন শঙ্করাচার্য, যে নিধানং কথার অর্থ প্রাণীদের কল্পান্তরে উপভোগ্য কর্মের ভাণ্ডার। জীব পুনঃ পুনঃ জন্মগ্রহণ করে এবং মৃত্যুবরণ করে। বিভিন্ন জীবনে সে যা কাজ করে তার মধ্যে একটি সংস্কারের জন্ম দেয়। বিভিন্ন জীবনে মানুষ যে কাজগুলো করে সেগুলো তার মধ্যে একটা স্বভাব গড়ে তোলে, একটা সংস্কার গড়ে তোলে, একটা সংস্কারের জন্ম দেয়। কল্পান্তে যখন মহাপ্রলয় উপস্থিত হয় তখন জীব কারণ শরীর আশ্রয় গ্রহণ করে এবং বিভিন্ন জীবনের কর্মের সেই সমস্ত সংস্কার নিয়ে ভগবানের শরীরে আশ্রয় গ্রহণ করে। নূতন সৃষ্টির সময় ওই কর্মসংস্কার নিয়েই আবার জীব ভগবানের দেহ থেকে সৃষ্ট হয়। তাই ভগবান বললেন আমি নিধান, অর্থাৎ কল্পান্তরে মানুষের যখন সৃষ্টির সময় উপস্থিত হয় তার আগে পর্যন্ত সেই সংস্কার নিয়ে জীব সকল ভগবানের শরীরেই আশ্রিত থাকে। ভগবান বললেন আমি বীজম অব্যয়ম, অর্থাৎ অব্যয় বীজ স্বরূপ। একটি প্রাকৃত জগতে একটি বীজ থেকে বৃক্ষের জন্ম হয়। বৃক্ষের জন্ম হওয়ার পর বীজটার আর অস্তিত্ব থাকে না। বৃক্ষ হলো বীজের পরিণতি বা বিকার। কিন্তু এই বিশ্ব সংসার সৃষ্টির বীজ হলেন ভগবান শ্রীকৃষ্ণ। ভগবানের থেকেই সৃষ্টি, স্থিতি, প্রলয় তিনটি কার্যই সংঘটিত হয়, সম্পাদিত হয়। আর প্রতিটি কর্মই ভগবান করেন অনাসক্তভাবে, ফলের আশা শূন্য হয়ে, কর্তৃত্বাভিমান শূন্য হয়ে, উদাসীনের মতো। তাই এই সৃষ্টি স্থিতি প্রলয়ের কর্ম ভগবানকে স্পর্শ করে না। তিনি নির্বিকার থাকেন, অব্যয় থাকেন, তার কোনো ক্ষয় হয় না বা বিকার হয় না। তাই তিনি বলেছেন যে আমি এই বিশ্ব সংসারের অব্যয় বীজ স্বরূপ, বীজম অব্যয়ম। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার নবম অধ্যায়ের 18 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইত্যেতানি জপ নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ।
এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথাসর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, মঙ্গল করো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হরে কৃষ্ণ।